আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো কিভাবে ফেসবুক প্রোফাইলের সাপোর্ট অ্যান্ড ইনবক্স অর্থাৎ অ্যালার্টগুলো ডিলিট করতে হয়। অর্থাৎ আপনার বিভিন্ন রকম পোস্টের বিগত পোস্টগুলো থেকে বিভিন্ন রকম অ্যালার্ট, বিভিন্ন রকম নোটিফিকেশন এসেছে, যেগুলোর কারণে আপনি আপনার প্রোফাইলটি বা ফেসবুক প্রোফাইলটি মনিটাইজেশন পাচ্ছেন না, সেগুলো কিভাবে ডিলিট করতে হয় আমরা আজকে সেগুলো নিয়ে কথা বলবো। সুতরাং আমরা দেরি না করে চলে আসি মোবাইলের স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি বুঝতে হলে সম্পূর্ণ দেখতে হবে। বরাবরের মতো চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পর আমরা সর্বপ্রথম আমার ফেসবুক প্রোফাইলটি ওপেন করি। আমি আমার ফেসবুক প্রোফাইলটি ওপেন করার পর থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করলে আমার কাছে কিছু অপশন চলে আসবে। এখানে আপনারা সাপোর্ট ইনবক্স যে অপশনটি আছে এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে ক্লিক করলে আপনার যেসব অ্যালার্ট আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। আমার আদার্সে একটি অ্যালার্ট শো করতেছে, এটি আমার ডিলিট করা প্রয়োজন। এছাড়াও your alert এই অপশনটিতে ক্লিক করেও আপনারা দেখতে পারেন কতগুলো অ্যালার্ট জমা হয়ে আছে কিনা। আমার এখানে কোনো অ্যালার্ট নাই। এরপরে রিপোর্ট অ্যান্ড আদার্স এই অপশনটিতে ক্লিক করেও আপনারা দেখতে পারেন এখানে কোনো অ্যালার্ট আছে কিনা। অর্থাৎ আপনার এখানে অ্যালার্ট তিন জায়গায় থাকতে পারে, reports and others, your alerts এবং আদার্স। এই কয়েক জায়গায় অ্যালার্টগুলো থাকতে পারে। আমি আমার রিপোর্টস এবং your alerts এই অ্যালার্টগুলো ডিলিট করে দিয়েছি। আপনাদের দেখানোর জন্য আমি একটি অ্যালার্ট রেখে দিয়েছি। এটির মাধ্যমেই আমি দেখাবো কিভাবে এই অ্যালার্টগুলো ডিলিট করে মনিটাইজেশনের আবেদন করতে হয়। তো আমরা যদি এই অ্যালার্টটির উপরে ডিলিট করি তাহলে আপনারা লক্ষ্য করবেন এই অ্যালার্টটি কিন্তু ডিলিট এখান থেকে হচ্ছে না বা কোনো অপশন দেখাচ্ছে না। কিংবা এই অ্যালার্টটি যদি আমি এইভাবে চেপে ধরি তারপরেও কিন্তু কোনো অপশন দেখাচ্ছে না। এখান থেকে ডিলিট করা খুবই দুষ্কর। এই অ্যালার্টটি ডিলিট করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা একটি ক্রোম ব্রাউজার ওপেন করব। আপনাদের যদি ক্রোম ব্রাউজারটি না থেকে থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা এখন প্রবেশ করব মোবাইলের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আমরা এখানে লিখে দিব www.facebook.com লিখে ইন্টার প্রেস করব। ইন্টার প্রেস করলে আমার কাছে আপনাদের কাছে এরকম একটি উইন্ডো চলে আসবে। আমার যেহেতু ক্রোম ব্রাউজারে আগে থেকেই অ্যাকাউন্টটি লগ ইন করা আছে তাই সরাসরি আমরা অ্যাকাউন্টে চলে গেলাম। আপনাদের মোবাইল নাম্বার এবং ইউজার আইডি অথবা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনারা ফেসবুকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর আমরা এখন আবারও এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করে নিচের দিকে একটি কলমের আইকন আছে, এটির উপরে ক্লিক করব। এটির উপরে ক্লিক করে আমরা এখানে লিখে দিব এম বেসিক।
অর্থাৎ https// এর পর mbasic.facebook.com লিখে এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে আমাদের কাছে এইরকম একটি প্রোফাইল চলে আসবে। এখান থেকে আমরা এখন প্রবেশ করব থ্রি ডট অপশনটিতে। থ্রি ডট অপশনটিতে ক্লিক করে আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর আপনারা এখানে লক্ষ্য করবেন হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশনটি আছে এটির উপরে ক্লিক করবেন। এটির উপরে ক্লিক করে একটু স্ক্রল করবেন নিচের দিকে, করলে আপনারা লক্ষ্য করবেন সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন আছে, এটির উপরে জাস্ট একটি ক্লিক করবেন। এটির উপরে ক্লিক করলে আমরা বরাবর চলে আসবো আমাদের রিপোর্টের যে জায়গাটি আছে সেটির ভেতরে। এখন আমরা যে অ্যালার্টগুলো ডিলিট করবো সেই অ্যালার্টটির উপরে একটি ক্লিক করব। আমি এই অ্যালার্টটির উপরে ক্লিক করলাম। আমার এই অ্যালার্টটি কী কারণে দেখাচ্ছে সেটি কিন্তু এখানে শো করতেছে। আরেকটি বিষয় উল্লেখ্য যে এখানে যে ডেট দেওয়া থাকবে, অর্থাৎ আমার এই অ্যালার্টটি দিয়েছে 8 জুলাই 2024, এরকম যদি এই ডেট দেওয়া থাকে, এই ডেটগুলোর যে পোস্টগুলো আছে বা এই ডেটে যে পোস্টগুলো আপনি করছেন সেই পোস্টগুলোর কারণেই কিন্তু এই অ্যালার্টটি দেখাচ্ছে। অর্থাৎ ওই পোস্টে আপনার এরকম কোনো সমস্যা ধরেছে বা ইস্যু ধরেছে, যার কারণে আপনাকে অ্যালার্টটি দিয়েছে। আপনারা ওই ডেটগুলো খাতায় লিখে রাখবেন এবং সেই ডেট অনুযায়ী আপনার প্রোফাইলের ভেতরে প্রবেশ করে আপনি ফিল্টার করে আপনার সেই পোস্টগুলো বের করে সেগুলো ডিলিট করবেন আগে, তারপরেই আপনি অ্যালার্টগুলো ডিলিট করবেন এবং সেই অ্যালার্টগুলো ডিলিট করার পরেই আপনি মনিটাইজেশনের আবেদন করতে পারবেন। খুব দ্রুত আপনার প্রোফাইলটি মনিটাইজেশন হয়ে যাবে। এখন আমরা অ্যালার্টটি ডিলিট করাবো, যার কারণে আমি অ্যালার্টটির উপরে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে আপনারা লক্ষ্য করবেন সি অপশন, এই অপশনটির উপরে আমি ক্লিক করব। এই অপশনটির উপর ক্লিক করলে আমার এখানে লেখা চলে আসতেছে delete message, delete this message from your support inbox. আমরা জাস্ট এই ডিলিট অপশনটিতে ক্লিক করব। ডিলিট অপশনটিতে ক্লিক করার পর ডিলিট মেসেজ এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করলে আমরা কিন্তু অ্যালার্টটি ডিলিট হয়ে যাবে। এখানে কিন্তু আমরা একটু যদি আমরা রিফ্রেশ করি তাহলে দেখবেন আমার কিন্তু এখানে অ্যালার্টটি নাই। এখন আমরা ক্রোম থেকে বের হয়ে এসে আবারও আমাদের ফেসবুক প্রোফাইলে প্রবেশ করব। ফেসবুক প্রোফাইলে প্রবেশ করার পর আমি যদি একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করার পর আপনারা দেখবেন যে অ্যালার্টটি নাই, চলে গেছে। তো এভাবেই আপনি আপনার প্রোফাইলে অ্যালার্টগুলো ডিলিট করতে পারেন এবং মনিটাইজেশনের আবেদন করতে পারেন। তবে একটি বিষয় জরুরি, সেটি হচ্ছে যে যে অ্যালার্টগুলো যে যে ডেটে দিয়েছে সেই ডেটের পোস্টগুলো যদি সম্ভব হয় তাহলে আপনারা ডিলিট করতে পারবেন কিংবা আপিল করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।